শ্রাবণের আজ চতুর্থ তথা শেষ সোমবার। আপনারা সকলেই অবগত আছেন, এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে শ্রাবণে শিবারাধনা। অবশ্যই তাকে আমরা পূজা করব মন্দিরে, অবশ্যই তাকে আমরা আরাধনা করব মূর্তিতে, কিন্তু তাকে আরাধনা করতে যে হয় জীবন্ত বিগ্রহেও, সেটি ঠাকুর আমাদের শিখিয়ে গেছেন। তাই তিনি শুধু মন্দিরেই আছেন এমনটা নয়, তিনি রয়েছেন প্রতিটি জীবে। সেই প্রত্যেকটি জীবকে শিবজ্ঞানে সেবা করা, পূজা করা, সেটি ঠাকুর শিখিয়েছেন আমাদের প্রত্যেকের কর্তব্য বলে। এবং সেই শিবজ্ঞানে জীব সেবার আদর্শকেই ধারণ করে ছোট্ট ছোট্ট পায়ে পরশমণি প্রতিনিয়ত এইরূপ মানব পূজার আয়োজন করে, যার মধ্যে প্রত্যেক বছর এই শ্রাবণে শিব আরাধনায় প্রত্যেক সোমবার, শ্রাবণের প্রত্যেক সোমবার আমরা অন্তত 108 জীবন্ত শিব বিগ্রহে অর্পণ করি দুগ্ধ। হ্যাঁ, তবে সবার আগে বিধিসম্মতভাবে অবশ্যই শিবে দুগ্ধ অভিষেক সেরে নিয়ে তারপরেই আমরা জীবন্ত শিবে দুগ্ধ অভিষেকের পূজা শুরু করি, যেটিকে পরশমণির পক্ষ থেকে বলা হয় পরশমণি মানব পূজা। আপনারা প্রতিনিয়ত পরশমণির এই মানব পূজায় সাক্ষী থাকেন এবং এই পূজার পদ্ধতিও আপনাদের জানা। তবুও যারা নূতন দেখছেন বা নূতন এই ভিডিওটির সঙ্গে যদি কেউ পরিচিত হন, তাদের জন্য আরেকবার এই পরশমণির মানব পূজা বিষয়টি সকলকে জানিয়ে রাখলাম। আপনারা দেখছেন আমরা আজ পৌঁছে গিয়েছি মধ্য হাওড়ার শিবপুর এলাকার বৈষ্ণব পাড়া বা বৈষ্ণব পাড়া ওটিকে বলা হয় মূলত, সেই অঞ্চলেই আজকে আমাদের এই মানব পূজার আয়োজন করা হয়েছে। এবং পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা যখন সেখানে পৌঁছালাম, দেখলাম সেখানে সত্যি অপূর্ব একটি শিব মন্দির এবং সেখানে তিনি লিঙ্গরূপে বিরাজ করছেন এবং তার অপূর্ব একটি মূর্তিও রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আজ এই জীবন্ত মূর্তিতে, এই জীবন্ত বিগ্রহে ছোট্ট ছোট্ট শিশু ভোলানাথদের আজ তো অবশ্যই দুগ্ধ অভিষেক করব। আপনারা জানেন দুধের প্যাকেট সঙ্গে থাকে অবশ্যই, তাদের জন্য কলা, মিষ্টি বান পাউরুটি, বিস্কিট, এইসব। ওরা খুব খুশি হয় এই পূজার্ঘ পেয়ে এবং এই খুশিগুলোই ছুঁয়ে যায় আমাদের আর প্রতিনিয়ত আমাদের অনুপ্রাণিত করে এইভাবেই পূজা নিবেদন করতে। তাদের এই খুশি সত্যিই দেখুন স্ক্রিনে হলেও সেই খুশির আভাস অবশ্যই আপনাদেরকেও স্পর্শ করবে। স্বামীজি বলছেন, ওরে ধর্মকর্ম করতে গেলে আগে কূর্মাবতারের পূজা চাই। পেট হচ্ছেন সেই কূর্ম, একে আগে ঠান্ডা না করলে তোর ধর্মকর্মের কথা কেউ নেবে না। দেখতে পাচ্ছিস না, পেটের চিন্তাতেই ভারত অস্থির। ধর্মকথা শোনাতে হলে আগে এদেশের লোকের পেটের চিন্তা দূর করতে হবে, নতুবা শুধু লেকচার ফেকচারে বিশেষ কোনো ফল হবে না। স্বামীজি ভারতকে চিনেছিলেন একেবারে করতলে আমলকিবৎ। তিনি জানতেন ভারতের জন্য কি প্রয়োজন এবং ঠাকুরের যে ভাব, যে আদর্শ, সেটিকেই তিনি ছড়িয়ে দিয়েছিলেন ভারতবর্ষের কোনায় কোনায়, শুধু ভারতে কেন, দেশ থেকে দেশান্তরে। এবং এই যে শিবজ্ঞানে জীব সেবা, service to man is service to God, এটি যে যুগ প্রয়োজন, ঠাকুর সেটি বুঝিয়ে দিয়েছিলেন। আর আরও ভালো করে সরল করে সেই বাণীর বার্তাবাহক হয়ে স্বামীজি আমাদের শিখিয়ে দিয়েছেন এই মূল মন্ত্র। ঈশ্বরকে সন্তুষ্ট করতে হলে মন্দিরে, মসজিদে, গির্জায় নয়, খুঁজতে হবে তাকে দরিদ্ররূপী নারায়ণ হিসাবে।
তাই প্রত্যেক জীবে সেই শিবকে দর্শন এবং তাকে পূজা অর্পণ। পরশমণির এই ব্রততে আপনারা সঙ্গে থাকতে পারেন। এই কোড দিয়ে স্ক্যান করে পূজার্ঘ্য নিবেদন করতে পারেন। পূজার্ঘ্য নিবেদনের পর অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং প্যান অথবা আধার নাম্বার হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না 7003728244 এই নাম্বারে। 7003728244, কেবলমাত্র হোয়াটসঅ্যাপ মারফত আপনি যোগাযোগ করতে পারবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। মায়ের কৃপা বর্ষিত হোক। জয় মা, জয় মা।